আমাদের যাদের মধ্যে ইমোশনটা একটুখানি বেশি এবং যারা একটু বেশি ইমোশন দেখিয়ে ফেলি, মানুষ তাদের বোকা বানায়। হ্যাঁ, তাদের বোকা বানায় এবং তাদের ভালো মানুষের সুযোগ নিয়ে তাদের ইমোশনাল ফুল বানায়। আজকের ভিডিওটা স্পেশালি ইমোশনাল ফুলদের নিয়ে, যাদের মনটা একটু নরম হয় এবং সামনের মানুষটি বুঝতে পারে যে তার মনটা নরম, তখনই কিন্তু বোকা বানানো শুরু হয়। দেখো, এই মানুষগুলো এতটাই ভালো হয় যে অলওয়েজ নিজের আগে অন্যকে প্রায়োরিটি দেয়, অলওয়েজ নিজের আগে অন্যকে রাখে, আগে অন্যের ভালো দেখে তারপর নিজেরটা ভাবে এবং সামনের মানুষকে এত বেশি গুরুত্ব দিয়ে ফেলে যে এক সময় সে গুরুত্বহীন হয়ে পড়ে। এই মানুষগুলোর একমাত্র জীবনের উদ্দেশ্য হয়ে দাঁড়ায় পার্টনারকে হ্যাপি করা বা সামনের মানুষটিকে হ্যাপি করা, স্পেশাল ফিল করানো। আর তারা নিজেদের অনেকটা মনে করে যে তারা বোধহয় ওই ভালোবাসার কাণ্ডারি, তারা পৃথিবীতে এসেছে শুধুমাত্র ভালোবাসা বিলোতে। তারা এত পিওরলি ভালোবাসে। এবং একটা কথা আছে না যে ভালোবাসা হতে হবে একেবারে বিশুদ্ধ, যেখানে মাপজোক একেবারে চলে না। তারা হতে পারে অঙ্কে ভালো, কিন্তু এই হিসেবে একেবারে কাঁচা। এই মানুষগুলো না এত ডেডিকেটলি প্রেম করে, এত ডেডিকেটলি ভালোবাসে, ফ্যামিলি, বন্ধু, কেরিয়ার সমস্ত কিছু ছেড়ে ছুড়ে আছে, সব কিছুই করে, কিন্তু সবার আগে ওই প্রেমটাকেই রাখে। জানো তো, এই মানুষগুলো না ডেডিকেটলি প্রেম করে, ডেডিকেটলি ভালোবাসে, মানে সমস্ত কিছুর উপরে, ফ্যামিলি, কেরিয়ার, হ্যাঁ, বন্ধু বান্ধব, সমস্ত কিছুর উপরে ভালোবাসাটাকে রাখে। প্রথমে ভালোবাসাটার কথা ভাবে, তারপর সব ভাবে। এটা তাদের নেচার। এবং এই ভালো মানুষের সুযোগটাই সামনের মানুষ নেয়। এই ভালো মানুষগুলোর সঙ্গে সবচেয়ে বেশি খারাপ হয়। সামনের মানুষটি ওত পেতে বসে থাকে তার দুর্বলতায় আঘাত করার জন্য। কখনো বেড়ালকে দেখেছো? তারা কিন্তু কখনো শক্ত মাটিতে গিয়ে আঁচড়ায় না, খুঁজে খুঁজে নরম জায়গাটা খুঁজে বের করে মাটির এবং সেখানে আঁচড়ায়। যখন সামনের মানুষটি জানবে তুমি ইমোশনাল, যখন জানবে তোমার সফট জায়গা কোনটা, সেখানেই কিন্তু আঁচড় কাটবে। বিশ্বাস করো, যারা ইমোশনাল তাদের সাথেই সবচেয়ে বড় ভুলগুলো হয়। যারা ব্রেন দিয়ে নয়, মন দিয়ে সমস্ত কিছু করতে চায়। জানো তো, তুমি যেমনই হও না কেন, তুমি যদি তোমার ইমোশনাল সাইডটা মানুষকে দেখিয়ে ফেলো, যদি কেউ বুঝে যায় যে তুমি ইমোশনাল, তুমি তাহলে প্রস্তুত থাকবে যে সেখানে সে আঘাত করবে।
নিজের ইমোশনটাকে কন্ট্রোল করো, এটাই ফার্স্ট স্টেপ হওয়া উচিত। নিজের ইমোশনকে সবার সামনে দেখিও না, দেখিও না। তোমার ভালো কেউ চায় না, কেউ তোমাকে ভালোবাসবে না, কেউ তোমাকে বুঝবে না। প্লিজ ইমোশনকে কন্ট্রোল করো। যখনই ইমোশনাল হবে, সামনের মানুষটি তোমাকে মিসইউজ করবে তার সুবিধে মতো, এটা হতে দিও না। বারবার ঠেকে ঠেকে শেখার থেকে না আগেই নিজেকে সামলে নাও। বারবার কষ্ট পাবে, তারপর শিখবে। এটা না করে আগে থেকে নিজের ইমোশনটা কন্ট্রোল করো, কষ্ট পাবে না, বিশ্বাস করো।